পৃথিবীর প্রতিটি দেশেরই নিজস্ব পুলিশ বাহিনী আছে, যারা দেশের ভেতরে অপরাধীদের ধরতে কাজ করে। কিন্তু কোনো অপরাধী যদি এক দেশ থেকে পালিয়ে অন্য দেশে গিয়ে লুকিয়ে পড়ে, তখন কি হবে? এমন সময় প্রয়োজন পড়ে একটি আন্তর্জাতিক পুলিশের, যারা দেশের সীমানার বাইরে গিয়েও অপরাধীদের খুঁজে বের করতে পারে। এই দায়িত্বই পালন করে ইন্টারপোল। বিশ্বের সকল দেশের পুলিশের মধ্যে যেন তথ্য বিনিময় সহজ হয়, অপরাধ দমন ও প্রতিরোধে যেন একে অপরকে সহযোগিতা করা যায়, সেই লক্ষ্যেই ইন্টারপোল গড়ে তোলা হয়েছে। বৈশ্বিক নিরাপত্তা রক্ষার অন্যতম প্রধান অপরাধ দমন সংস্থা ইন্টারপোল সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ইন্টারপোলের ইতিহাস প্রায় ১০০ বছরের পুরনো। ১৯ শতকের শেষ দিকে ইউরোপ জুড়ে অপরাধ বাড়তে থাকে এবং অনেক অপরাধী সীমান্ত পেরিয়ে পালিয়ে যেতে থাকে। তখনই বোঝা যায় একটি দেশের পুলিশের পক্ষে এই ধরনের আন্তর্জাতিক অপরাধ প্রতিরোধ করা সম্ভব নয়। বিশ্বজুড়ে অপরাধ দমন ও অপরাধীদের শনাক্তকরণে আন্তর্জাতিক সহযোগিতার প্রয়োজনীয়তা থেকেই একটি যৌথ আন্তর্জাতিক পুলিশের পরিকল্পনা আসে। ১৯১৪ সালে মোনাকোতে প্রথমবারের মতো ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ কংগ্রেস নামে একটি সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে ২৪টি দেশের পুলিশ কর্মকর্তা অংশ নেন এবং আন্তর্জাতিকভাবে পুলিশের সহযোগিতার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা হয়। তবে প্রকৃত ইন্টারপোল প্রতিষ্ঠিত হয় ১৯২৩ সালে অস্ট্রিয়ার ভিয়েনা শহরে। সে সময় এর নাম ছিল ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ কমিশন বা আইসিপিসি। এটি প্রতিষ্ঠা করেন জন স্কুবার। তিনি অস্ট্রিয়ার তৎকালীন পুলিশ প্রধান ও পরবর্তীতে চ্যান্সেলর ছিলেন। ১৯৪৬ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সংস্থাটি পুনর্গঠিত হয়, কারণ নাৎসি জার্মানির সময় এটিকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছিল। এরপর ১৯৫৬ সালে এর নাম পরিবর্তন করে রাখা হয় ইন্টারপোল, যা ইংরেজি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশনের সংক্ষিপ্ত রূপ। সেই সময় থেকেই ইন্টারপোল পুরোপুরি নিরপেক্ষ ও অরাজনৈতিক একটি সংস্থা হিসেবে কাজ করতে শুরু করে। বর্তমানে ইন্টারপোলের সদস্য দেশের সংখ্যা ১৯৫টি। এটি জাতিসংঘের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম আন্তর্জাতিক সংস্থা। সংস্থাটির প্রধান কার্যালয় রয়েছে ফ্রান্সের লিওন শহরে। বিশ্বব্যাপী অপরাধীদের দমনে কাজ করা আন্তর্জাতিক সংস্থা ইন্টারপোলের সদর দপ্তরও ১৯৮৬ সালে বোমা হামলার শিকার হয়েছিল। তারপর ১৯৮৯ সালে ইন্টারপোল ফ্রান্সের লিওনে তাদের সদর দপ্তর স্থানান্তর করে। বর্তমানে ইন্টারপোলের সদর দপ্তর প্রযুক্তিগতভাবে বিশ্বের অন্যতম নিরাপদ ভবনগুলোর একটি। ইন্টারপোলের নিজস্ব পুলিশ বা বাহিনী নেই, তবে তারা তথ্য ও প্রযুক্তি ব্যবহার করে সদস্য দেশগুলোর পুলিশদের সহায়তা করে। তবে ইন্টারপোল এখন আর শুধুই একটি সমন্বয়কারী সংগঠন নয়, এটি একটি পরিপূর্ণ আধুনিক প্রযুক্তিনির্ভর বহুস্তর বিশিষ্ট আন্তর্জাতিক প্রতিষ্ঠান। এই সংস্থাটি খুব সুগঠিতভাবে কাজ করে, যাতে দ্রুত ও কার্যকরভাবে বিভিন্ন দেশের পুলিশের মধ্যে সহযোগিতা নিশ্চিত করা যায়।
ফ্রান্সের লিওন শহরে ইন্টারপোলের মূল সদর দপ্তর ছাড়াও বিশ্বব্যাপী তাদের আরও বেশ কিছু কার্যালয় রয়েছে। সিঙ্গাপুরে ইন্টারপোলের রয়েছে গ্লোবাল ইনোভেশন কমপ্লেক্স। এটি মূলত সাইবার ক্রাইম ও প্রযুক্তি সংক্রান্ত অপরাধ নিয়ে কাজ করে। এছাড়া পুরো বিশ্বের পুলিশ বাহিনীকে রিয়েল টাইম তথ্য ও সমন্বয় সেবা দেওয়ার জন্য ইন্টারপোলের রয়েছে গ্লোবাল কমান্ড সেন্টার। এই অংশটি ২৪ ঘণ্টা সক্রিয় থাকে। এর বাইরেও আর্জেন্টিনা, কেনিয়া, ক্যামেরুন সহ আরও কয়েকটি অঞ্চলে ইন্টারপোলের সাপোর্ট সেন্টার রয়েছে। বর্তমানে যেহেতু ১৯৫টি দেশ অর্থাৎ পুরো বিশ্বই ইন্টারপোলের সদস্য, তাই প্রতিটি দেশেই এই সংস্থাটির কার্যক্রম চলমান রয়েছে। প্রত্যেক সদস্য দেশেরই একটি করে ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো বা এনসিবি থাকে, যেটি সেই দেশের পুলিশ এবং ইন্টারপোলের মধ্যে সংযোগ রক্ষা করে। বাংলাদেশেও ইন্টারপোলের এনসিবি আছে, যা বাংলাদেশ পুলিশের ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট বা সিআইডির অধীনে পরিচালিত হয়। ইন্টারপোলের রয়েছে একাধিক গুরুত্বপূর্ণ ডাটাবেজ। এই ডাটাবেজে থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যভাণ্ডারগুলো হল নিখোঁজ ব্যক্তি ও আন্তর্জাতিক অপরাধীদের তালিকা, চুরি হওয়া গাড়ির তথ্য, জাল পাসপোর্ট ও ভিসার তথ্য এবং সন্ত্রাসবাদ ও অস্ত্র চোরাচালানের তথ্য। এই ডাটাবেসগুলো ২৪ ঘণ্টা খোলা থাকে এবং সদস্য দেশের পুলিশ বাহিনী যে কোনো সময় প্রবেশ করতে পারে। ইন্টারপোল বিভিন্ন স্তরের অপরাধীদের ধরতে বিভিন্ন রঙের নোটিশের মাধ্যমে সতর্কতা জারি করে। এগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত হল রেড নোটিশ। কোনো ব্যক্তির বিরুদ্ধে এই রেড নোটিশ জারির মানে হল সমগ্র বিশ্বে তাকে যেখানেই দেখা যাবে সেখানেই গ্রেফতার করতে হবে। এখনও পর্যন্ত প্রায় ৬৫,০০০-এরও বেশি ব্যক্তির নামে ইন্টারপোলের রেড নোটিশ জারি করা হয়েছে। রেড নোটিশ ছাড়াও ইন্টারপোলের আরও বেশ কিছু রঙের নোটিশ রয়েছে, যেমন ব্লু নোটিশ মানে হল এই ব্যক্তি সম্পর্কে তথ্য সংগ্রহ করতে হবে। গ্রিন নোটিশ মানে হল এই ব্যক্তিকে সম্ভাব্য হুমকি হিসেবে চিহ্নিত করে সতর্কবার্তা জারি করা হলো। এছাড়া কোনো নিখোঁজ ব্যক্তিকে খুঁজে পেতে সহায়তার জন্য ইয়েলো নোটিশ জারি করা হয় এবং অজ্ঞাত পরিচয়ের মৃতদেহ চিহ্নিত করতে ইন্টারপোল ব্ল্যাক নোটিশ জারি করে। এগুলোর বাইরেও আরও দুই ধরনের নোটিশ রয়েছে। একটি হল পার্পল নোটিশ, যার মাধ্যমে অপরাধীরা নতুন কৌশলে বা প্রযুক্তি ব্যবহার করে অপরাধ করলে তা অন্য দেশগুলোকে জানানো হয়, এবং আরেকটি হল অরেঞ্জ নোটিশ। এটি কোনো বিস্ফোরক দ্রব্য, বিপজ্জনক চিঠি বা প্রাণঘাতী উপকরণ সম্পর্কে সতর্ক করতে ব্যবহৃত হয়। ইন্টারপোল নিজে কোনো গ্রেফতার বা তদন্ত চালাতে পারে না, তারা শুধুমাত্র তথ্য সরবরাহ ও সমন্বয় করে। এছাড়া সম্পূর্ণ নিরপেক্ষ ও পেশাদার থাকার জন্য সংস্থাটি কোনো রাজনৈতিক, সামরিক, ধর্মীয় বা জাতিগত বিষয় নিয়ে কাজ করে না। যদিও অতীতে বেশ কিছু দেশের স্বৈরশাসকের দ্বারা ইন্টারপোলের সুবিধার অপব্যবহারের অভিযোগ রয়েছে। তাছাড়া ভিন্ন ভিন্ন কারণে ইন্টারপোল বেশ কিছু চ্যালেঞ্জ ও সীমাবদ্ধতার সম্মুখীন হয়। অনেক সময় রেড নোটিশ জারির পরও অপরাধী ভিন্ন কোনো দেশে অন্য নামে বসবাস করতে পারে। তাছাড়া অনেক দেশ রাজনৈতিক কারণেও অভিযুক্ত অপরাধীদের ফেরত পাঠাতে অস্বীকার করে।
ইন্টারপোলের সদস্য দেশগুলোর প্রতিনিধিদের অংশগ্রহণে প্রতিবছর জেনারেল অ্যাসেম্বলি অনুষ্ঠিত হয়, যেখানে সংগঠনটির গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। এই সভায় নতুন সদস্য নেয়া, বাজেট অনুমোদন, নতুন প্রকল্প গ্রহণ সহ গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করা হয়। ১৯৭৬ সালে বাংলাদেশ ইন্টারপোলের সদস্য পদ গ্রহণ করে। ইন্টারপোলের ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো বা এনসিবি প্রতিটি সদস্য দেশেই থাকে এবং বাংলাদেশেও এই এনসিবি রয়েছে। বাংলাদেশে ইন্টারপোলের কাজ বাংলাদেশ পুলিশের ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট বা সিআইডির মাধ্যমে পরিচালিত হয়। সিআইডির অধীনে থাকা এই আলাদা ইউনিট এনসিবি ঢাকা বা ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো ঢাকা নামে কাজ করে। এটি হল ইন্টারপোলের বাংলাদেশের একমাত্র অফিসিয়াল প্রতিনিধি সংস্থা। এখান থেকেই আন্তর্জাতিক অপরাধী শনাক্ত, রেড নোটিশ প্রেরণ এবং বিদেশ থেকে পলাতক আসামিদের ফিরিয়ে আনার কাজগুলো পরিচালিত হয়। উদাহরণ হিসেবে বলা যায়, মনে করুন এক লোক ব্যাংক জালিয়াতি করে ১০০ কোটি টাকা নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে দুবাই চলে গেছে। বাংলাদেশের সিআইডি সেই ব্যক্তির বিরুদ্ধে মামলা করে এবং আদালতের নির্দেশে ইন্টারপোলের এনসিবি ঢাকা একটি রেড নোটিশ জারি করে। এই রেড নোটিশের ভিত্তিতে দুবাইয়ের পুলিশ সেই ব্যক্তিকে আটক করতে পারে। এরপর কূটনৈতিক প্রক্রিয়া অনুযায়ী তাকে দেশে ফিরিয়ে আনার চেষ্টা করা হয়। এখনও পর্যন্ত ৬২ জন বাংলাদেশির নামে ইন্টারপোলের রেড নোটিশ জারি করা হয়েছে। এদের মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যা মামলা, যুদ্ধাপরাধ মামলা, ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলার সাজাপ্রাপ্ত পলাতক আসামিদের নাম রয়েছে। ২০২৪ সালে বাংলাদেশের বেশ কিছু গণমাধ্যম পলাতক স্বৈরাচার শেখ হাসিনার নামেও ইন্টারপোলের রেড নোটিশ জারি হয়েছে বলে খবর প্রচার করেছিল, কিন্তু ইন্টারপোলের অফিসিয়াল রেড নোটিশের তালিকায় শেখ হাসিনার নাম পাওয়া যায়নি। বিশ্বের সবচেয়ে কুখ্যাত অপরাধীদের ধরতে যেমন ইন্টারপোল কাজ করে, একই রকমভাবে বিশ্বের সবচেয়ে কুখ্যাত গ্যাং অপরাধীদের আটক করে রাখার জন্য এল সালভাদরে তৈরি করা হয়েছে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর কারাগার। এল সালভাদরে অবস্থিত বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর কারাগার সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। কি কেন কিভাবে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।